নমস্কার বন্ধুরা কথা দ্বারা চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি একটি নতুন গল্প শোনার জন্য আজ শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প হাসি গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তাহলে চলুন শুরু করা যাক গল্প হাসি স্টেশনের ওয়েটিং রুমের ভিতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেয়ারাটা কেউ ডেকে ডেকে পাওয়া গেল না অগত্যা চায়ের আশা জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে র্যাক টেনে নিয়ে চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বললে ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারবো না বসো তোমরা একটা ব্যবস্থা দেখি দোর খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হা হা করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দৌড়টা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বেজায় কুয়াশা পৃথিস আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাদমস্তক আবৃত করে শুয়েছিল হঠাৎ মুখ খুলে গম্ভীরভাবে ভাবে বললে দেখো আমার কিন্তু একটা আনকানি হচ্ছে কেন বলতো আমি বললাম কি ভাবে আনকানি সে র্যাক খুলে ফেলে ইজি চেয়ারে উঠে বসলো চারিধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানি নে কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সলিল বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এইরকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পরে লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রের ট্রেনে এক ভদ্রলোক নেমে রাত্রের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি উঠে ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখল তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপর করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সায়ে এসে তাকে ওঠায় পরে হঠাৎ সে পকেট থেকে একটা খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকে যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খ্যাস খ্যাস আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কি হলো তিনি আর জানেন না সে স্টেশনে ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকেই এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিং এর ফটোকে দারোয়ানের গুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিন মানে এমনকি সন্ধ্যার একটু পর পর্যন্ত দেখেছিলাম তারপর থেকেই আর দোকানের পাত্তা নেই দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দোরটা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার উপর গোটা পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকলো হাসি মুখে রমেন ঢুকেই বললে দেখেছ বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রমেনের কথা শেষ হতে না হতে দৌড় ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে উঠে বললে এই যে মৃত্যুর মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাস বাবু। আসুন বসুন ততক্ষণে হরিদাসবাবু টেবিলের সামনের হাতল শূন্য বেতের কেদারাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুরের মতো বসে আছেন মৃত্যুর মশাইয়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহরা গড়ন কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোবদারি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যকর শরীর স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কতদিন আছেন মৃত্যুর মশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশাই মাছ তো একেবারে মেলে না বাঙালির মুখ মোটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে ভারী আনন্দ হলো উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম তার কি আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন কি আর তা আপনারা কত দূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ওপার থেকে আসছি না। এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডে উঠবো ইচ্ছে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল কারুরি ঘুম হচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরেই আলস্য তন্ত্রার ভাবটা কেটে গিয়ে সকলেরই শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল নির্বাণন মুখ কথাবার্তার শেষ শিশটাকে পুনরায় কোচা দিয়ে প্রদীপ্ত করার জন্যই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আপনাদের এই ওয়েটিং রুমের বাথরুমে ভর্তুত নেই তো এই প্রশ্নের পরেই সলিলের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও চোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের এক হাসি হলো এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে এ স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন রমেন বলে যত সব হরিদাস বাবু অনেকক্ষণ কথা বললেন না আমাদের উপহার দেয়া সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হাসবেন হয়তো কিন্তু আমার জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয় আমার এক কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময়ে তিনি খুলনা মরেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে এখন ঠিক স্মরণ হয় না আমি আমাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেইখানেই অনেক দিন আমরা ছিলাম বেশি দিন থাকার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরেই সেবার খুলনা যাই কয়েক মাস পড়বার পরে গ্রীষ্মের ছুটি হলো প্রায় এক মাসের উপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জ যাব কাকা আমায় নিয়েও গেলেন সেই সময়টা মোম মধুর সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্সের বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা পাহারা দেবার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের বোর্ড লঞ্চ সব সময় স্টিম সুন্দরবনের নদী খাড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহারা কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে হয় এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব পণ্য সৌন্দর্য এই এক মাসের প্রতিদিন আমার ক্ষুধার্ত ব্যগ্র মনে কি আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারবো না আর কখনো সে দেশে যায়নি অনেক দিনের কথা হলেও এখনো মাঝে মাঝে সুন্দরবনের বিশেষ করে জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি অপরিসর শালের সুটির জঙ্গলে ভরা ঢালু পাড় নতুন ওঠা গাব গাছের ও বন্য গোল গাছের শাড়ি খাড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্যে বেদনায় এই বয়সেও মনটা কেমন করে ওঠে সেদিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাধা থাকতো দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমিন একজন কানুন একজন কেরানি সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লোক লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো তারপর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের পঞ্চনাটা ছাড়লাম ক্রমে রাত হলো জ্যোৎসনা উঠলো খালের দুধারের নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছিল দূর থেকে নৈশ পাখির দু একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গোল গাছের আনতো শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগলো বাঘের উপদ্রবের ভয়ে সব সময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাহী থাকতো তারা বজ্রার তোলা ধারে তোলাও রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম গুমর ধরনের গাছের পাতাটি পর্যন্ত নড়ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছইয়ের ভিতরে থাকবার উপায় নেই বজ্রার ছাতে তক্তার পাটাদনের উপর এ সময় গ্রীষ্মের রাতে শুয়ে থাকা খুব আরামের কিন্তু অপরিসর খালের দুধারের ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জো ছিল না ছইয়ের মধ্যে বসে কাকা ও বিনোদ বাবু দাবা খেলছিলেন ছইয়ের ঘুলঘুলিগুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাহীদের রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাওয়ার কথা এক মনে ভাবছেন আমি মিটমিটে আলোতে আখ্যান মঞ্জুরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ে তাকিয়া ঠেস দিয়ে ঘুলগুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন বন গাছের ছায়া পড়েছে জলের উপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট অট্টরব হাসি উঠল। । মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন অমানসিক অস্বাভাবিক স্বর আমরা কিছু ভাববার পূর্বেই সেরকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ তীক্ষ্ণ যে মনে হল বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে বোটটা যেন দুলছে সিপাহীরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো খাকা বিনোদবাবু আমি সকলেই ছইয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সুমুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়েছে বিনোদবাবু বললেন কি মশাই রামবাবু ব্যাপারটা কি মাঝিরা ভারী ভয় পেয়ে গিয়েছে তারা বজ্রার মাছ তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টে বনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছইয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠলো শব্দটা এত ক্রূর ও মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাটা দিয়ে উঠল মাঝিরা দুই কানে হাত দিয়ে বলে উঠল আল্লাহ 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 কাকা ও বাবু ছইয়ের মধ্যে পরস্পরের মুখ চাই করলেন কাকা বললেন কি মশায় না নাকি কিন্তু তার মুখ দেখে ও গলার সুরে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কি না কিন্তু ভাটার টান এত বেশি যে বড় গাঙের টান ঠেলে এত রাত্রে কোনো মতেই অত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেইখানেই রাত কাটাতে হলো সবাই জেগে রইল কারুর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আর একবার শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ চাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুমে ঢুলে এসেছে এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আর একবার সেই বিকট হাসির রোল উঠল শেষ রাত্রের চাঁদ বা অন্ধকারে সেটা এত অমানসিক এত পৈশাচিক ঠেকল যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল সকালে জোয়ারের মুখে বজরাটা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর জঙ্গলের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের ঘর বাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ বৃদ্ধ বকুল গাছের শাড়ি দেখে মনে হয় কোনো সময়ে সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখনই এই কথাটাই মনে হয় গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোন অভিশপ্ত অশরীর আত্মার পৈশাচীক উল্লাস ভরা অট্ট হাসি সেদিন কানে গিয়েছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে নমস্কার বন্ধুরা শেষ হল গল্প হাসি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক এবং কমেন্ট দিয়ে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলকে ধন্যবাদ